আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এসে শাহিন আজকের ভিডিওটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর বয়স চার মাস এবং রানিং ডিম দেওয়া কোয়েল পাখি, এবং এই ভিডিওটি স্পন্সর করেছেন নাটোর জেলার গুরুদাসপুর থানার শিমুল ভাই। সো আপনারা চাইলে শিমুল ভাইয়ের কাছ থেকে এরকম রানিং ডিম দেওয়া কোয়েল পাখি যেগুলোর বয়স চার মাস তার কাছ থেকে সুলভ মূল্যে এই কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস কোয়েল পাখি পঁয়ষট্টি টাকা রেটে ওনার কাছ থেকে আপনি কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ডেলিভারি দেওয়া পসিবল। সো যদি কেউ ডেলিভারি নিতে চান তাহলে ডেলিভারি চার্জ দিয়ে ওনার কাছ থেকে অগ্রিম পেমেন্ট দিয়ে এই কোয়েল পাখিগুলো নিতে পারবেন। সুতরাং ওনার সাথে যোগাযোগের ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দেবো। সো আপনারা চাইলে সেখান থেকে দেখে ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে কোয়েল পাখিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আপনার কোয়েল পাখির বিজ্ঞাপন আমার মাধ্যমে দিতে চান, অর্থাৎ আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনার কোয়েল পাখির ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দেবো ইনশাআল্লাহ। সো এই জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চার মাস বয়সী এই কোয়েল পাখিগুলোর বা যদি ডিমের পার্সেন্টেজ বলি তাহলে তাই সে আমাকে জানিয়েছে যে তার এই ডিমের পার্সেন্টেজ প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট। সো এবং প্রত্যেকটা পাখি কিন্তু এবং মাত্র ডিমে আসছে, অর্থাৎ চার মাস বয়সে ডিমে আসছে। তো বুঝতে পারছেন যে মাত্র ডিমে আসা কোয়েল পাখি এবং এদের গ্রোথ থেকে শুরু করে সবকিছু ভালো এবং সকল ভ্যাকসিনেশন কমপ্লিট করা, বিন্দুমাত্র সমস্যা নেই। আর যাদের বাসা নাটোরের আশেপাশে বা গুরুদাসপুরের আশেপাশে, তো তারা সরাসরি এসে পাখিগুলা দেখে পছন্দ করে নিতে পারবেন। এখানে টোটাল পাখি আছে প্রায় চারশো পিস। সো এর বেশি যদি নিতে চান তাও নিতে পারবেন। যে কোনো বয়সের কোয়েল পাখি যে কোনো সময় যে কোনো অ্যামাউন্ট নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের নিকট থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। ততক্ষণে ভালো থাকুন এই প্রত্যাশায়, আল্লাহ হাফেজ।